আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, পাসপোর্ট সংশোধন নিয়ে আমার চ্যানেলে ম্যাক্সিমাম ভিডিও দেওয়া আছে, মিনিমাম পাঁচ থেকে ছয়টা ভিডিও দেওয়া আছে শুধুমাত্র পাসপোর্ট সংশোধন নিয়ে। আপনি সৌদি আরব থেকে বাংলাদেশে চলে গেছেন, বৈধভাবে গেছেন অথবা অবৈধভাবে গেছেন, এখন আবার নতুন করে সৌদি আরবে আসতে চাচ্ছেন, আপনি পাসপোর্ট সংশোধন করছেন, পাসপোর্টের নাম এবং বয়স পরিবর্তন করছেন, আবার নতুন করে সৌদি আরবে আসতে চাচ্ছেন, আপনি কি আসতে পারবেন কি না? কথা হচ্ছে সেম টপিক নিয়ে এত ভিডিও দেওয়ার পরেও যদি আপনারা আবার নতুন ভিডিও চান, বা সেম টপিক নিয়ে এত ভিডিও দিলে যদি ইউটিউবে সেম টপিক নিয়ে বারবার ভিডিও ছাড়ি, সবাই আমাকে পাগল ছাড়া অন্য কিছু বলবে না, ঠিক আছে? আজকে লাস্ট ভিডিও দিচ্ছি পাসপোর্ট সংশোধন নিয়ে, আসলে আসা যায় কি না। তো আমার স্ক্রিনে যে ভাইয়ের হোয়াটসঅ্যাপ দেখতেছেন, উনি আমাকে মেবি কত তারিখে, জুলাইয়ের সতেরো তারিখে মেসেজ করছে, জুলাই সতেরো তারিখে। ভাই আমার তো বিশ তারিখ সকালে সৌদি ফ্লাইট, আমি আগে বয়স এমআরপিতে ছিল, দেশে এসে ই পাসপোর্ট করার সময় এনআইডি দিয়ে সংশোধন করার কারণে একটু পরিবর্তন হয়েছে, আগে মোহাম্মদ ছিল, এখন মোহাম্মদ নাই, আর বয়স ছয় বছর কমছে, আমার তো অনেক টেনশন হচ্ছে, আর দুই দিন পর আমার ফ্লাইট। আমি ওনাকে তখন মেসেজ করছি যে ভাই টেনশন করিয়েন না, আপনি আসতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। উনি আমাকে মেসেজ করার পর আমি ওনাকে যে রিপ্লাইটা করছি, সেম রিপ্লাই আমরা অনেককেই করি। হয়তো অনেকে ভাবে যে শর্ট রিপ্লাই, এই জন্য হয়তো উনি বুঝে বলে নাই, ভাই আমি কি আপনার জন্য রচনা লিখবো, এরকম আমাদেরকে অনেকেই বলে। তো আমি ওনাকে বলছি যে ভাই ইনশাল্লাহ সমস্যা না, আসতে পারবে। উনি আমাকে বলল যে ভাই এমন কেউ কি গেছে যে এই দুইটাই পরিবর্তন করে আগে ঢুকছে, কোনো সমস্যা হয় নাই, কারণ যতদিন কাছে আসতেছে তত আমার ভয় বেড়েই চলছে। আমি ওনাকে বলছি যে ভাই আসছে, এমন লোক আসছে, টেনশন করিয়েন না। প্রবলেমটা কি হয় আমি আপনাকে বলি। আমি আমার ভিডিওতে পাসপোর্ট সংশোধন নিয়ে অতিরিক্ত ভিডিও দেওয়ার মূল কারণ হচ্ছে ভাই আমি আমি জানি আমি নিজে একজন প্রবাসী, ঠিক আছে? যারা এই প্রবলেমে আছে ভাই, কি পরিমাণ একটা মানসিক টেনশন, একটা মানসিক জ্বালা, এটা একমাত্র যে ভাই এই প্রবলেমে আছে উনি ফিল করে, উনি ফেস করে। আমি দূর থেকে আমি কিছুটা বুঝি, বাট ওনার সম্পূর্ণ ব্যথা আমি বুঝি না। এই কারণে চেষ্টা করি পাসপোর্ট সংশোধন নিয়ে ম্যাক্সিমাম ভিডিও দেওয়ার চেষ্টা করছি আমি। তো এরপর উনি আরেকটা মেসেজ করছে, আচ্ছা ভাই এমন কেউ ডকুমেন্টস, এমন কোনো ডকুমেন্টস আছে যেগুলোর সাথে রাখা বেটার হবে? আমি ওনার মেসেজটা পরে আর হয়তো অনেকেই মেসেজ করে, ওনার মেসেজটা অনেক নিচে চলে গেছে, ওনাকে আর রিপ্লাইটা করতে পারি নাই। আজকে উনি আমাকে এস এম এস করছে, আজকে কয় তারিখ দেখি, জুলাইয়ের ছাব্বিশ তারিখ। আজকে জুলাইয়ের ছাব্বিশ তারিখ উনি আমাকে সকালে এস এম এস করছে, সকাল নয়টা পাঁচচল্লিশে। আমি আসতে পারছি বুঝছেন ভাই, কোনো সমস্যা হয় নাই, কিছু জিজ্ঞেসও করে নাই, সবাইরে জানাই দিন ভিডিও করে, ইনশাল্লাহ যারা আসতে চায় কোনো ভয় না পেয়ে চলে আসুক। ওনাকে আমি আমার মন থেকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ উনি যে প্রবলেমে ছিল ওনার ভিতরে যে না ঠিক আছে, যেহেতু আমি প্রবলেমটা ফেস করছি, আমি চেষ্টা করি যাতে আমার অন্য ভাই এই প্রবলেমটা ফেস না করে। অনেকে আপনাদেরকে অনেক কথা বলে ভয় ভীতি দেখাবে, আমি তাদেরকে বলবো যে ভাই কেন ভয় দেখাচ্ছেন, যেটা সত্য সেটাই প্রকাশ করেন। ওনাকে বললাম যে কয় তারিখে ফ্লাইট ছিল ওনার, বললো যে ভাই চব্বিশ তারিখে, কিন্তু আমরা উপরে দেখাচ্ছি আপনাকে, আপনাদের ওনার বিশ তারিখে ফ্লাইট ছিল। এরপর আমি দেখাচ্ছি দেখুন, ওনায় উনি প্রথমে বলছেন ওনার বিশ তারিখে ফ্লাইট, বাট পরে উনি চব্বিশ তারিখে আসছে। আমি আমি বললাম যে রিজন কি, উনি বললো যে ভাই ফ্লাইট ডিলে হয়েছে এই জন্য চব্বিশ তারিখে দিছে। ওনার দুইটা ভয়েস আছে, আমি আপনাদের প্লে করে শোনাচ্ছি। আমি ওনাকে বললাম যে ভাই দুইটা ভয়েস করেন, তাহলে অন্তত বাকি সবার একটু উপকার হবে। তো কথা রাখছে উনি, ভয়েস দুইটাই প্লে করি আপনাদের কাছে।
ভাই এর সবাই জানাই দিন যে উম, আমার আগের এমআরপি পাসপোর্ট ছিল, আগে সৌদি ছিলাম। আমি মনে করেন যে বাড়ি যেয়ে নতুন করে পাসপোর্ট করেছিলাম, এই পাসপোর্ট বুঝলেন, ওইখানে নাম ছিল পরিবর্তন, নামটা নাম পরিবর্তন বলতে আগে ছিল মোহাম্মদ আলমদিনা, এখন আলমদিনা। আর বয়সটা ছয় বছরের ই ছিল, বয়স আপনার মাস সহ পরিবর্তন করছে, বুঝলেন। তো আমি দাম্মাম থেকে আইছি, তো এখন ওইখানে কোনো কিছুই জিজ্ঞাসা নাই, জাস্ট হাতে একটা ফিঙ্গার নিয়েছে আর পাসপোর্ট নিয়ে জাস্ট একটা ছবি তুলে দিয়ে পাঠিয়ে দিচ্ছে, সমস্যা হয় না, কোনো কিছুই জিজ্ঞাসা করে, রিল্যাক্স একদম চিল মরে আছে। তবে এই সমস্যা হবে না, যা যারা যা বলুক না কেন কোনো বিভ্রান্তের কোনো দরকার নেই, একদম নির্ভয়ে, কোনো ভয় না পেয়ে নির্ভয় একদম চলে আসতে পারে তারা যদি সৌদি আরব আসতে চায়, বুঝলেন। এটা জানাই দিন কাইন্ডলি। ভাই যারা এদের ইউটিউবে বিভ্রান্ত করছে এদের কথার কোনো মূল্য নাই, বুঝলেন। এ- এ- এরা আমি মনে করি এরা মানুষের হয়রানি ছাড়া কিছুই করে না। আপনি শুধু যদি প্রমাণ চান প্রমাণ দিতে পারবো, কোনো সমস্যা নাই। আমি এখন রিয়াদ বাতায় আছি, আমি দাম্মাম থেকে আইছি। চব্বিশ তারিখে আমার নেট ছিল না বলে আমি এতদিন দিতে পারি না কোনো কিছু। আমি জানতাম যে নেট আসলে আমি আপনারা জানাই দেবো, আপনি ইউটিউবে সবাই জানাই দেবেন যেন কেউ বিভ্রান্ত না হয়। আমি একদম ফুল প্রুফ প্রমাণ, এখানে এখানে কোনো টাউট মার্কা কোনো কথা নাই, বুঝছেন। আমি তো এইখানে আইছি, আপনার সাথে আমি তার আগেও কথা বলছিলাম, তো বলছিলাম যে আমি আসবো। আমার প্রথম বিশ তারিখের ফ্লাইটটা ডিলে হয়ে গিয়েছিলো, এখানে চব্বিশ তারিখে আমার নতুন ফ্লাইটে আইছি দাম্মামে। তো আহ, কোনো সমস্যা হবে না, বুঝলেন।
অনেকে হয়তো ভাববে যে না ভাই ভিডিও কি আপনি এডিট করছেন, এটা ভাবার কারণটা আমি আপনাদের বলি। প্রবলেমটা হচ্ছে বর্তমানে এই ব্যাপারটা নিয়ে ইউটিউবে, ফেসবুকে, টিকটকে যে পরিমাণ কথাবার্তা হচ্ছে যে আপনারা অনেকে, আপনারা এখন আমার ভিডিও দেখতেছেন, আমি বললাম যে ভাই পাসপোর্ট সংশোধন করে আসা যায়, আমার ভিডিও স্কিপ করে অন্য ভিডিওতে যাবেন, দেখবেন যে উনি বলতেছে না ভাই আসা যাবে না, এ হইছে ভিসা দিবে না, এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাবে। তো প্রবলেম, এই জন্য আমি চিন্তা করলাম যে ওকে আপনাদের একটু প্রমাণ দেখাই। ওনাকে বললাম যে ভাই টিকিটের কপিটা দেন, দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে ওনার টিকিট কপি, নিচে এই যে সিলটা দেখেন, এই যে এটা হচ্ছে ইমিগ্রেশন সিল, এটা তো আর উনি বানাইতে পারবে না সিল। ওকে, আসলে ভাই এত প্রমাণ ভিডিও বানিয়ে লাভ কি, ঠিক আছে? বিশ্বাসটা হচ্ছে আপনাদের কাছে। আমি সবসময় চেষ্টা করি সত্যটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমি যেটা না জানি কখন আপনারা আমাদের ভিডিও, আমার চ্যানেলে আজে বাজে ভিডিও পাবেন না ইনশাআল্লাহ। আমি যেটা জানি সেটাই চেষ্টা করি অনেক রিসার্চ করে যে সত্য কিনা তারপর আপনাদের জানানোর। এখন বর্তমানে এখন পর্যন্ত আপনি চাইলে পাসপোর্ট সংশোধন করে আসতে পারবেন। ইন ফিউচারে যদি কখনো নিয়ম পরিবর্তন হয় আমার চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ ভাই। আমরা এগুলো নিয়ে প্রচুর ঘাটাঘাটি করি, যদি কখনো নিয়ম চেঞ্জ হয় আমার চ্যানেলে পেয়ে যাবেন। এখন পর্যন্ত আসা যায়। আরেকটা পরামর্শ দিচ্ছি সবাইকে, পরামর্শই ধরে নেন, আপনারা যখন ট্রাভেল এজেন্সিগুলোতে পাসপোর্ট নিয়ে যাবেন বা ভিসার জন্য অ্যাপ্লাই করবেন বা ট্রাভেল এজেন্সিগুলোতে আপনাদের ভিসার প্রসেসিং করবেন, চেষ্টা করবেন এই পাসপোর্ট সংশোধনের ব্যাপারটা হাইড রাখার জন্য, ঠিক আছে?
কারণ হচ্ছে ইনকেস যদি কোনো প্রবলেম হয়ও আপনার হবে না, ট্রাভেল এজেন্সি যারা আছে তাদের হবে, তাদের হয়তো লাইসেন্স বাতিল করে দিবে। এটা এখন না, এটা অনেক আগে থেকে যদি কোনো ট্রাভেল এজেন্সি ফ্রড করে, ফ্রড করলে তার লাইসেন্স বাতিল করে দেয়, ঠিক আছে। তো এই ভয়ে অনেকে যাদের পাসপোর্ট সংশোধন করছে এদের পাসপোর্ট ভিসার জন্য অ্যাপ্লাই করে না, তারা নিজ থেকেই করে না। দেন হচ্ছে যেহেতু অনেকে সুযোগ পাচ্ছে, পাসপোর্ট কিন্তু আপনার সংশোধন করলে আপনাকে সৌদি এম্বাসি থেকে ভিসা দিবে। তো যেহেতু এখন অনেকেই সুযোগ পাচ্ছে, সুযোগটা ওনারা টাকার মাধ্যমে হাতিয়ে নিচ্ছে। কীরকম আমি আপনাদের বলি, বলবে যে ভাই দিচ্ছে না দিচ্ছে না, এরপর আপনি বিরক্ত হয়ে ভাই আপনার ভিসা আছে সব কিছু কমপ্লিট, মেডিকেলের অনেকে মেডিকেলের মেয়াদ চলে যায়, চিন্তা করে ওকে ভাই বিশ তিরিশ হাজার টাকা নেন তারপর কাজটা করে দেন। যখনই টাকাটা দিবেন টপাটপ দেখবেন কাজ হয়ে গেছে। দালালি টাকা থেকে রেহাই পাওয়ার জন্য অবশ্যই চেষ্টা করবেন আপনার পাসপোর্ট সংশোধনের ব্যাপারটা তাদের কাছ থেকে হাইট রাখার জন্য। আমাকে কিছুদিন আগেও একজন বলছে যে ভাই যদি হাইট রাখি ইন কেস যদি এয়ারপোর্টে কোনো সমস্যা হয় তখন তো ওনারা আমাকে বলবে যে আমরা জানি না। ভাই আপনার এয়ারপোর্টে সমস্যা হলেও ওনারা জানে না, ঠিক আছে। আপনার ধরেন ভিসার টাকা তিন লাখ চার লাখ যদি মাইরও খান, ওনারা আপনাকে এক টাকা দিয়ে হেল্প করবে না। আর এয়ারপোর্টে তো সমস্যা হচ্ছে না, আমি তো আপনাদের ভিডিও দিচ্ছি তাই না। ইনশাল্লাহ আপনার যদি পাসপোর্ট বা সৌদি এম্বাসি থেকে আপনাকে ভিসা দেয় আসতে পারবেন, এখন পর্যন্ত কোনো সমস্যা নাই। আজকের ভিডিও এই পর্যন্ত, ভিডিও খুব একটা লং করব না। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আমি বলবো যে আপনারা অবশ্যই এই ভিডিওটি আপনার ম্যাক্সিমাম বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, কারণ আমাদেরকে অনেকেই সেম টপিক নিয়ে কোশ্চেন করে ভাই, সবার তো এক এক করে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দেওয়া যায় না ভাই। আমি নিজে জব করি, জব করার পাশাপাশি ইউটিউবিং করি, কয়জনকে রিপ্লাই দেওয়া যায় বলেন তো ভাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।